নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব লোটে মাছ ঝুরি। তার জন্য আমি লোটে মাছগুলোকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি রেসিপিটা শুরু করব। চলো তাহলে আমার সাথে থেকো। আমি এই লোটে মাছের ঝুড়িটা কিভাবে করি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। লোটে মাছ ঝুরি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি এই পেঁয়াজ কুচি, তিনটে পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, এই পেঁয়াজ কুচিটা এবার ভেজে নেব। কুচিটা আমার একটু ভেজে নিয়েছি। এবার আমি রসুন আর আদা, দুটো রসুন আর আদা বেটে রেখেছি, এই আদা রসুন পেস্টটাকে দিয়ে দিলাম। এবার আদা রসুন পেস্ট আর পেঁয়াজ একসাথে ভালো করে আমি এবার ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। পেঁয়াজ আদা রসুন আমার সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা একসাথে বেটে রেখেছি, এটাকে দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নেব। একটা টমেটো কুচি করে রেখেছি, টমেটো কুচিটা এবার দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি আবার কষিয়ে নেব মশলাটাকে। আমার দেখো সব কিছু দিয়ে কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই লোটে মাছগুলোকে এবার সব আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি আবার লোটে মাছগুলো দিয়ে ভালো করে এবার একসাথে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমার লোটে মাছ দিয়ে এখন খুব জল বেরিয়ে যাবে, তাই মাছটা এবার জল ছাড়াই আমার এই মাছটা রান্না করবো আমি। এটা তো ঝুড়ি, তাই জল লাগবে না। এইভাবেই আমি এবার মশলার সাথে মিশিয়ে মিশিয়ে তারপরে কষাতে থাকবো। দেখো মাছটা দিয়ে আমার খুব জল বেরিয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে শুকিয়ে নেব। কি হয়ে গেছে আমার লোটে মাছের ঝুরি। এভাবে তোমরা একবার করে দেখো। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। গরম ভাতের সাথে এভাবে লোটে মাছের ঝুরি খেতে খুব ভালো লাগে।